হ্যাঁ,
এদিকে আমরা ইয়ে
কেমন আছেন সবাই?
আছে গরমে ভালোই আছে মোটামুটি।
গরমে ভালো, আমিও ভালো আছি। আচ্ছা, একটু কথা বলে চলে যাই, কারণ অনেক সময় ধরে আপনারা অপেক্ষা করছেন।
তানজিয়া
মিথিলাকে নিয়ে বলবো। হ্যাঁ, আমাদের মিস ইউনিভার্স বাংলাদেশ তো এখন আপনারা সবাই জানেন, তানজিয়া জামান মিথিলা।
আজকের যে উইনার,
আমি বলবো কি, বিচারকদের মধ্যে একজন ছিলাম এবং ওর সাথে আরও যারা ছিল, যারা বিউটি প্যাজেন্টে পার্টিসিপেট করেছে, সবাই ভালো করেছে। কিন্তু শুধু তো বাংলাদেশের জন্য না, তিনি আসলে বিশ্বে আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে। তো সে জায়গা থেকে মনে হয়েছে যে সে সব দিক থেকে, মিথিলা সব দিক থেকে পারফেক্ট এবং পরিশ্রম পরিশ্রমী একজন নারী, অনেক স্ট্রাগল করেছে। এবং শুধু তো আমি মিস ইউনিভার্স হব বা আমি মিস ওয়ার্ল্ড হব, আমি দেশের বাইরে যাব, আমাকে নিয়ে চর্চা হবে, আমার একটা পপুলারিটি আসবে, এটাই তো এই বিউটি প্যাজেন্টের আসলে মূল লক্ষ্য না। মূল লক্ষ্য হলো আমাদের দেশের হয়ে বাইরে গিয়ে কাজ করা এবং সেখানে নারী নারী উদ্যোক্তা হিসেবে কাজ করা এবং সেখানে নিজের বাংলাদেশের নাম উজ্জ্বল করা, এটা আসলে মেইন আমার মনে হয়।
এই জোনটা একটু ক্লিয়ার করে দেন।
তো সে জায়গা থেকে আমি বিশ্বাস করেছি এবং আমরা যারা ছিলাম প্যানেলে আমরা বিশ্বাস করেছি যে মিথিলা আমাদের সেই গৌরবের জায়গাটা রাখবে এবং সেখানে গিয়ে সে আমাদের মুখ উজ্জ্বল করবে, আমাদের বাংলাদেশের অনেক সুন্দর সুন্দর যে জিনিসগুলো আসলে বাংলাদেশ সম্পর্কে ওয়ার্ল্ডের সবাই কিন্তু জানে না। আমরা ক্রিকেটারদের যেরকম চিনি কিছু কিছু, বাংলাদেশি ক্রিকেটারদের যেমন বিশ্বে চিনে, সেরকম এখন আরেকজনকে বিশ্বের অনেকেই চিনে, সেটা হলো সাকিব খান অফকোর্স। তো এরকম আমি চাই যে আমাদের বাংলাদেশ থেকে আরও অনেকেই বিশ্বের বিশ্বে পৌঁছে যাক এবং নানানভাবে যাক, সেটা সিনেমার মাধ্যমে হোক, সেটা ক্রিকেটের মাধ্যমে হোক বা সেটা এরকম বিউটি পেজেন্টের মাধ্যমে হোক। তো এটা অনেক গর্বের এবং good luck to Miss Universe Bangladesh two thousand twenty five Mithila. So সবাই দোয়া করবেন ওর জন্য এবং আমাদের সবার জন্য। Thank you.